ভবানীপুরতে।
ভবানীপুর।
হুম।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমরা আছি এই মুহূর্তে নেত্রকোনা জেলায় উপজেলা কলমাকান্দা থানার নাজিরপুর ইউনিয়নে। আর আমার পাশে দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু পর্যাপ্ত পরিমাণ দেশি গাভীর যে দুধ, এখানে কিন্তু দুধ বিক্রি হচ্ছে। তো আজকের বাজারে দুধ কত টাকায় বিক্রি হচ্ছে, কত টাকা লিটার বা কেজিতে বিক্রি করা হচ্ছে সেটা আমরা জানিয়ে দেব আমরা এখানে বিক্রেতা যারা আছে তাদের কাছ থেকে। তো আজকের বাজারে এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে পর্যাপ্ত পরিমাণ দুধ। আসসালামু আলাইকুম, কোথায় থেকে আসছেন?
ওয়ালাইকুম সালাম। ভবানীপুরতে।
ভবানীপুর।
হুম।
এখানে দুধ আজকের বাজারে কয় টাকা কেজিতে বেচা কিনা হচ্ছে?
সত্তর পঁচাত্তর আশি।
আপনি কি বিক্রেতা না ক্রেতা?
না, আমি কিনতা কিনবাম, কিনবা কিনবাম।
কিনতে আনছেন? কি এখান থেকে কিনবেন নাকি বিক্রি করতেন? কিনবেন। দর্শক, উনি কি আজকের বাজারে থেকে উনি দেশি যে গাভীর, এগুলো তো দেশি গাভীর না?
হ্যাঁ হ্যাঁ, দেশি গাড়ি
না এমনি কোনো কোনো কেমিক্যাল কোনো কিছু আছে?
না।
এটা কয় কেজি? এক কেজি। কত আজকের বাজারে বেচতেছেন? সত্তর টাকা। দৈনিক কয় কেজি দুধ বেচতে পারেন? হ্যাঁ বেচেন মানে প্রতিদিন তো দুধ আনেন না জায়গায়। দর্শক, আমরা যেটা দেখতে পাচ্ছি সেখানে কিন্তু পর্যাপ্ত পরিমাণ দুধ আছে, কিন্তু ক্রেতা সংখ্যা অনেকটাই কমে গেছে। কারণ বর্তমান সময়ে ক্রেতার সংখ্যা কমানোর কারণ দুধটা হয়তো এই বাজারে কিন্তু আমদানি একটু বেশি হয়, এই জন্যে কিন্তু দুধ এখান থেকে বেচা কিনা কম হচ্ছে আমরা যেটা দেখতে পাচ্ছি। আর এখান থেকে এখান থেকে কিন্তু যেই দুধগুলো দেখতে পাচ্ছেন সেগুলো কিন্তু একদম খাঁটি যে গাভীর দুধ, এগুলো কিন্তু এখান থেকে বিক্রি করা হয়। কোথায় থেকে আসছো তুমি?
বড়িগন্ধ থেকে।
হরিগঞ্জ। কয় কেজি দুধ আনছো?
চার কেজি।
চার কেজি। প্রতিদিন এখানে দুধ বেচো?
জি।
তোমাদের বড়িগঞ্জ কোথায় পড়ছে?
এই কান্দাপাড়ার এই সাইডে।
কান্দাপাড়ার দিকে। দর্শক, ছেলেটা কিন্তু বড়ইগঞ্জ যে যেটা জায়গাটা এখান থেকে সে আসে, বড়ইগঞ্জ থেকে না? বড়ইগন্ধ, বড়ইগন্ধ। আর এখানে কয় টাকা কেজিতে বেচতেছ আজকে দুধ?
আশি টাকা নব্বই টাকা বিক্রি করতেছি।
আশি থেকে নব্বই টাকা। কয় কেজি বেচছো ওই বাজারে?
আমি আজকে বেচছি না।
এখনো বেচো নাই? এখন তো বেলা প্রায় পাঁচটা পাঁচ হয়ে গেছে, কখন বিক্রি করবা?
না বেচলে যাবো গা।
ঠিক আছে।